চলো আজ রান্না করি নিরামিষ মোচার ঘন্ট। মোচাটাকে এইভাবে কেটে ছোলাটা আর মোচাটা হলুদ জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম একসাথে। তারপর সকালবেলা সেই জলটা ফেলে প্রেশার কুকারে কয়েকটা সিটি দিয়ে দিলাম, তারপরে সেই জলটা ফেলে দিলাম। জলটা ফেলে দিলে কষটা বেরিয়ে যাবে, ভালো লাগবে। তারপর ছোট ছোট করে কেটে রাখা কয়েকটা আলু একটু হলুদ দিয়ে সর্ষের তেল দিয়ে ভেজে নিলাম। এরপর আলুগুলো একটি পাত্রে তুলে সেই গরম তেলে শুকনো লঙ্কা, কিছুটা গোটা জিরে, তেজপাতা আর গোটা এলাচ দিয়ে একটা ফোড়ন দিয়ে দেব। আর পেস্ট করে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা, টমেটো, ওটার সাথে একটু জিরে গুঁড়ো দিয়েছি, যেটা আমি বাড়িতেই পেস্ট করে রাখি। একসাথে একটু জল দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। তারপর সেটা গরম তেলে দিয়ে দিলাম। একটু ভেজে নেব মশলাটা, মানে একটু কষিয়ে নেব, একটু রান্না করে নেব। তারপর কিছুটা নারকেল কোড়া দেব। নারকেল কোড়া দিয়েও একটু রান্না করে নেব। তোমরা চাইলে এই সময় একটু ঘিও দিতে পারো। আমি একটু ঘি দিয়েছিলাম। ঘি দিলে আজকে শনিবার, শনিবার আজকে মোচার ঘন্ট, নিরামিষ মোচার ঘন্ট আমাদের স্পেশাল আজকে মেনু একটা। আর এটা খাওয়াও খুব ভালো, যথেষ্ট পরিমাণ আয়রন থাকে। যাদের হিমোগ্লোবিন একটু কম থাকে তারা কিন্তু মোচার ঘন্ট প্রায় দিনই খেতে পারো, তাতে কিন্তু তারা খুব উপকার পাবে। তারপর যে সেদ্ধ করে রেখেছিলাম মোটা মোচা আর কাঁচা ছোলা, তার সাথে যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সবগুলি কড়াই দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। কিছুক্ষণ নেড়ে এইভাবে রান্না করব। তারপর একটু জল দিয়ে দেব। রান্নাটা একদম শুকনো শুকনো হবে, তাহলেই কিন্তু সবজিটা খেতে বেশি ভালো লাগবে। চিংড়ি দিয়ে মোচা কিন্তু খুব ভালো লাগে। যেদিন নিরামিষ খাওয়া থাকবে না সেদিন কিন্তু তোমরা সেটা বানাতে পারো। রেসিপি চাইলে আমি অবশ্যই দিয়ে দেবো, কারণ ওই রেসিপিটা আমি প্রায় সময় বানিয়ে থাকি। দেখো একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ আমার করাই ছিল অলরেডি, একটু জল দিয়ে দিয়েছিলাম যাতে লবণ সব রকম মশলা ভালো করে মিশে যায়। শুকনো শুকনো হয়ে গেছে। নামানোর সময় একটু নারকেল কোড়া আর ঘি আর একদম স্বাদ মতো মিষ্টি দিয়ে, যে যেমন মিষ্টির পরিমাণটা খেতে ভালোবাসো সেরকম মিষ্টি দিয়ে নামিয়ে নেব। তাহলে আমার গরম গরম মোচার ঘন্ট একদম রেডি। ওপর থেকে দেখো একটু নারকেল কোড়া ছড়িয়ে নিয়েছি, একটু ঘিও দিয়েছি, লঙ্কার পরিমাণটা একটু কম দিয়েছি। তোমরা চাইলে কিন্তু লঙ্কার পরিমাণটাও বেশি দিতে পারো, তবে এটা মিষ্টি মিষ্টি খেতে খুবই ভালো লাগে। আর তোমাদের মোচার ঘন্ট খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। কোন রেসিপিটা খেতে সব থেকে ভালো লাগে, নিরামিষ নাকি চিংড়ি দিয়ে, সেটাও কমেন্ট করে জানিও। টাটা, চলো আবার দেখা হবে।